এখন আসছি আমরা নাটোরের সেই স্টেশন কাঁচা বাজারে, পাইকারি এবং খুচরা বাজারে। আমরা দেখব যে নাটোরের কাঁচা বাজারে কি দাম বেচা কেনা হচ্ছে সবজি, খুচরা বাজার এবং পাইকারি বাজার। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন।
আসেন 40। পোকা থাকলে কেনার দরকার নাই, পোকা থাকলে কেনার দরকার নাই, পোকা থাকতে কিনবেন না, ভালো থাকতে কিনবেন। কথা শেষ। না এ মা, আপনার ওগুলা করা লাগবে না রে মা, আমার মৃত্যুর পর আপনি হিসাব দেবেন না মা। এটা একদম লাগবে 56 কিনা, মা 40 দিছি, আপনাকে 40 করে হলে দিব। মা ধরেন তো বাপ, কোনো পোকা নাই বাবা, জোবান দিয়ে দেখে কিনেছি। 56 টাকা কেজি, 30 কম নাই বাপ।
কেজি। আর এটা হলো 40 টাকা কেজি। এটা হচ্ছে আপনার 20 টাকা কেজি, পাল্লা 80।
কি বড় আলু?
এটা পুরোনো পুরোনো হর্ন আলু,
হরেল আলু কত করে?
80 টাকা পাল্লা, 20 টাকা কেজি।
কি এটা খুচরা না পাইকারি বাজার?
এটা হচ্ছে পাইকারি হচ্ছে 80, পাইকারি হচ্ছে 80 টাকা পাল্লা, খুচরো হচ্ছে 20 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আর কাঁচামরিচ?
কাঁচা বাজার কেজি এটা 40, এটা 50।
এটা 40, এটা 50। তো দাম কম বেশি কেন?
দাম কম বেশি সাদা কালো, এই সাদা কালো।
হ্যাঁ, সাদা কালো। ও আচ্ছা। আর এই নতুন আলুর দাম কত? নতুন আলু?
নতুন আলু এটা 35 টাকা কেজি, 35 টাকা কেজি, পাল্লা 170,
হ্যাঁ, 35 টাকা কেজি, পাল্লা 170। পাল্লা মানে কি 5 কেজি?
5 কেজি।
আচ্ছা আচ্ছা। পেঁয়াজ কত করে আজকে দিলেন? হ্যাঁ, 130 টাকা কেজি। আচ্ছা, 130। খুচরা বাজার না পাইকারি? এটা খুচরা। কাঁচামরিচ? কাঁচামরিচ?
কাঁচামরিচ পাইকারি এটা 40, এটা হচ্ছে 50।
আচ্ছা
15 টাকা পিস পাতাকপি, ফুলকপি 20 টাকা, মূলা 20 টাকা,
আচ্ছা। মূলা কত?
মূলা 20 টাকা কেজি, গাজর 50 টাকা, 45 টাকা, বেগুন 60-55।
গাজর? আচ্ছা, বেগুন 60-55।
ফুলকপির দাম কমে গেছে আজকে, 20 টাকা কিনেছি, 20 টাকাই বেচিচ্ছি, কিছু করার নাই, বেশি কিনে ফেলাইছি, বাজার খারাপ, বেচতে হবে।
ফুলকপি কত আজকে? তাহলে লাভ তো হচ্ছে না তো,
দেখেন এগুলাও আমার, আমি একা দোকানদারি করে কিনেছি 180 কেজি।
বাজার ঢিল। ও, তাহলে আমরা যে জানি যে আপনারা এই যে বলে যে দোকানদাররা অনেক বেশি লাভ করে না, লসও তো যায় আপনাদের তাহলে।
কোনো কোনো সময় যাই তো, দেখা গেলো 5 আইটেম কিনলাম, 2 আইটেমে লাভ হচ্ছে, 3টা ধরছে, 2টা ধরছে না, কিনা দাম বেচা লাগে, বাধ্যতামূলক বেচা লাগে, না বেশি উপায় নাই।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, বাধ্যতামূলক। তা আমদানি অনেক না সবজির?
সবজি আমদানি অনেক।
হুম হুম।
কালকে 27 টাকা ছিল, 26, 27, 28 টাকা, আজকে 20 টাকা। 20 টাকাই কিনেছি, 20 টাকাই বেচেছি, কি করব?
আচ্ছা আচ্ছা, 20 টাকায়। তাও তো বিক্রি হয়নি, সব আছে।
আছে
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো আপনার বাজারে তো দেখছি সব শেষ করে ফেলেছেন বেচা কিনা।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সব শেষ করা দিছে।
তো বেগুন কি দাম?
বাগুন 56 কিনে এখন 40 টাকা লাগাইছি, মূলা 16 কিনে 15, বাগুন 30 কিনে 30, কপি 22 টাকা কিনে 20 টাকা কেজি।
তাহলে লাভ হচ্ছে না লস হচ্ছে?
তাও ডাল ভাতের টাকা আল্লাহ পাক দিবি দিন শেষে, দিন শেষে দিবি।
হ্যাঁ, ও তাই,
ধইনা পাতা বিক্রি করলাম 23 কেজি, ধইনা পাতা বিক্রি করলাম 23 কেজি।
আচ্ছা। তা আপনি তাহলে খুব কম দামে দিচ্ছেন তো?
হ্যাঁ
তা আপনার এই জন্য বেচা কিনা সব শেষ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, সবসময় আগে আল্লাহ তুলে দেয় সবসময়।
আচ্ছা, হ্যাঁ, তো ওই অনেক টাকা তো হয়ে গেছে আজকে।
হ্যাঁ অনেক টাকা হয়ে গেছে এই যে।
ও তো অনেক টাকা আপনার।
হ্যাঁ
তাহলে আমি তো দেখেছি আপনি খুব কম রেটেই জনগণের কাছে মাল বিক্রি করে দেন।
হ্যাঁ জি জি, 56 টাকা বাগুন লুয়া আছে বড় ভাই, 56 টাকা কেজি পাইকারি লিছি।
আচ্ছা, তাহলে আপনার সারাদিন বেশি দরকার নাই, কত?
না ডাল ভাতের টাকা হলে শুকুর আলহামদুলিল্লাহ।
5
কপি 20 টাকা কেজি, মূলা 15 টাকা কেজি, বাগুন 56 কিনা 40 টাকা কেজি, 30 টাকা কেজি।
শুকুর আলহামদুলিল্লাহ। তো এগুলান মূলা কি আমার স্থানীয় মূলা?
জি জি, লোকাল মূলা।
ও, এটা কি বেগুন এটাকে বলা হয়?
এটা হচ্ছে কলেজ বেগুন বলে,
আচ্ছা আচ্ছা,
আর এটা চরকি বেগুন।
এটা চরকি বেগুন।
জি মূলা, এটা দেশি মূলা।
মূলা? আচ্ছা, আর কপি ওটা?
কপি দেশি, এই যে ছোট ছোট কপি, দেশি কপি, ডান্টি কমালা কপি।
আচ্ছা,
ওই যে ময়লা ভরিছিল তো পানি মারিনি, পড়ে গিয়েছিল।
হুম, এগুলান সবই দেশি না?
হ্যাঁ জি, সব দেশি।
তাহলে বেচা কেনা শেষ?
হ্যাঁ কম মোটামুটি। কি লাগবে বোন?
আচ্ছা,
আপনি কি নেবেন খালি কোন?
আমরা এতক্ষণ ছিলাম নাটোর স্টেশন বাজারের খুচরা বাজারে।
1 কেজি।
এখন আমরা আড়তে যাব, দেখবো যে আড়তে তারা পাইকারি কি দাম বিক্রি করেছে। আড়তদারের সঙ্গে আমরা কথা বলবো। আপনারা সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই যে লক্ষ্য করে দেখেন গোটা বাজারটা, এটা হলো খুচরা বাজার, এটা খুচরা বাজার, এটা খুচরা বাজার। আমরা এখন পাইকারি বাজারে যাব। এই বাজারের দৃশ্যটা দেখাই আপনাদেরকে। নাটোর স্টেশন বাজার, কাঁচা বাজার। আজকে শুক্রবার, শুক্রবারে প্রচুর আমদানি হয়। কৃষকরা এখানে তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসে এখানে। এই যে এখানে সেল হয়ে যাচ্ছে সব। আমরা এখন চলে যাব পাইকারি, যেখান থেকে পাইকারি কৃষকরা নিয়ে এসে দিচ্ছে, দেওয়ার পর কি দাম বেচা কেনা হয়েছে সেটা দেখাবো আপনাদেরকে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই যে এখানে আমরা দেখতেছি এগুলো টমেটো, এগুলো হলো টমেটো আছে এখানে। কৃষকরা ক্যারেট করে সুন্দর করে এর ভিতর করে ক্যারেটে এখানে টমেটো নিয়ে এসছে। এটাতে ফুল টমেটো, এগুলো সব নিজস্ব উৎপাদন, বাড়িতে উৎপাদন যেগুলো, এগুলো বাইরের না, আগে তো বাইরের গুলো আসতো। খেয়াল করে দেখেন এগুলো টমেটো সব।
আমরা এখন দেখি আমরা সেই আড়তদারের সঙ্গে যে কথা বলবো যে তারা কি দাম আজকে পাইকারি বিক্রি করলো। খুচরা বাজার তো আমরা জানলাম। আমরা এখন চলে আসছি আড়তদারের কাছে, যেখান থেকে পাইকারি বাজারে আজকের কৃষকরা সকালে পাইকারি দিয়েছে তার কাছে। সে আরিফ ভাই। আরিফ ভাই, আজকের পাইকারি বাজার মূলা কি দাম দিলেন?
মূলা ভাই আজকে 15-20 বিক্রি হয়েছে,
15-20 টাকা। আর কপি
কপি বিক্রি হচ্ছে 20-25,
20-25। খুচরাও দেখলাম তো তারা এই দামে বেচতেছে।
একটু লস করতেছে।
আচ্ছা আচ্ছা। তারপরে কাঁচামরিচ
কাঁচামরিচ আজকে কালোটা বিক্রি হয়েছে 45 টাকা 50 টাকা, আর সাদাটা বিক্রি হয়েছে
45। ও, এটা হলো কত টাকা বিক্রি হয়েছে?
45-50।
আর ওইটা?
ওইটা বিক্রি হয়েছে আপনার 35-40।
ও, আর আদার বাজার কি গেল আজকে?
আদা 120 টাকা কেজি,
আদা 120 টাকা। রসুন
রসুন 2200 2400, পেঁয়াজ 4800 5200।
আর পেঁয়াজ? ও, 4800 5200। তাহলে মোটামুটি তো বাজার খুবই কমই আছে, কারণ খুচরা বাজার আর পাইকারি বাজারে তো দেখলাম যে সেম সেম।
কম, বাজার কম, খুব একটা কম বেশি নাই। তবে এখন গৃহস্থরা যারা কিনে খায় ভোক্তা, ওরা ওদের জন্য আর কি এখন কিনে খাওয়াটা নাগালের মধ্যে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা
এর চেয়ে বেশি আশা করলে কৃষক পর্যায়ের ব্যক্তিগুলা মারা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বাজার মোটামুটি আমাদের নিয়ন্ত্রণে, তাই না?
এখন নিয়ন্ত্রণে আছে, বাজার নিয়ন্ত্রণে আছে।
আজকে শুক্রবারের দিন দেখলাম যে প্রচুর আমদানি আছে সব মিলে। এই হলো আমাদের আজকে নাটোরের সেই কাঁচা বাজারে আপনাদেরকে দেখানো হলো। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।
আলু।